দু হাজার পঁচিশের দুটো ঈদ সাকিবিয়ানদের জন্য মহা আনন্দের, এটা তোমরা এখনই ধরে নিতে পারো। বন্ধুরা, অলরেডি রোজার ঈদে আসতে চলেছে বরবাদ, এটা তো আমরা জানি। এবং বরবাদ যে আয়োজনে নির্মিত হচ্ছে তাতে করে একটা মারাত্মক লেভেলের একটা কিছু পাবো আমরা, এটা নিয়ে কোনো সন্দেহ আমাদের মধ্যে রাখা উচিত নয়। আরও যদি কারোর মধ্যে সন্দেহ থেকেও থাকে সেটা ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে। প্রমোশনটা শুরু করতে দাও, একের পর এক কন্টেন্ট আসুক, তোমরা ফিল করতে পারবে যে বরবাদ ঠিক কীরকম সিনেমা হতে যাচ্ছে। আর এরপরে বাকি থাকলো কুরবানি ঈদ। দুই ঈদে যখন শাকিব ভাইয়া আসেন তার সিনেমা নিয়ে, ধারে কাছে আর কিছু টেকে না, জাস্ট আমরা দেখতে পেয়েছি। আর এটা হওয়াটা খুব স্বাভাবিক, কেননা বাংলাদেশবাসী দুটো ঈদে তারা ছুটি পান এবং সেই সময়টাতে তারা পরিবার পরিজন নিয়ে সিনেমা হলে বসে সিনেমা এনজয় করতে পছন্দ করেন। কেননা নন ফেস্টিভ্যাল রিলিজের সময় আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে হলিডে তো থাকে না, ছুটির দিন থাকে না, যে কারণের জন্য এ ব্যাপারটা জুৎসই হয় না খুব একটা। কিন্তু দুই ঈদে জাস্ট কোনো কথা হবে না। এবারে কুরবানি ঈদে, মানে দু হাজার পঁচিশের কুরবানি ঈদে রায়হান রাফির ডিরেকশনে আবারও আসতে পারেন শাকিব খান, এইরকম একটা জোর রকমের তোড়জোড় কিন্তু শোনা যাচ্ছে। বন্ধুরা, আমি তোমাদেরকে একটা আপডেট দিই। আমার কাছে গত তিন চার দিন আগে এরকম একটি খবর এসেছে এবং যেরকম ভেতর থেকে খবরটা এসেছে সেটা ভুল হওয়ার কোনো রকমের কথা নয়। সোর্স তো আমি এখন বলতে পারছি না এই ভিডিওতে। রিসেন্টলি শাকিব ভাইয়ার সঙ্গে রায়হান রাফি ভাইয়ার একটি মিটিং হয়েছে এবং এই যে সিনেমাটা রায়হান রাফি ভাইয়া প্ল্যানিং করেছেন সেই গল্প অলরেডি শাকিব ভাইয়াকে তিনি শুনিয়েছেন এবং শাকিব ভাইয়ার তরফ থেকে রায়হান রাফি ভাইয়া গ্রিন সিগন্যাল পেয়েছেন, অর্থাৎ গল্প তার পছন্দ হয়েছে। রায়হান রাফি এমন একজন ডিরেক্টর, আরও স্পেশালি তুফান তৈরি করার পরে তিনি ফিল করে গেছেন যে দেশের মেগাস্টারকে কিভাবে প্রেজেন্ট করতে হবে, বাংলাদেশবাসী ঠিক কিরকমটা চায়, ঈদের সময় শাকিব ভাইয়াকে তারা কিভাবে দেখতে চায়। অলরেডি একটি পরীক্ষায় বিরাট দারুণভাবে উত্তীর্ণ হয়ে গেছেন রায়হান রাফি, তাই এখন তার কাছে ব্যাপারটা আরও জলের মতন পরিষ্কার। কিন্তু যেটা জানতে পারা যাচ্ছে, কুরবানি ঈদে এই সিনেমাটা হতে পারে তুফানের চাইতেও বড় বাজেটের সিনেমা। রিসেন্ট টাইমে রায়হান রাফি ভাইয়া একটি ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তিনি বলছেন যে সিনেমা বানানো আমার কাজ, আমি তো অবশ্যই সিনেমা বানাবো এবং শাকিব ভাইয়ার সঙ্গেও আমার আপকামিং সিনেমা আছে, তবে কি সিনেমা, কি বৃত্তান্ত, কার সঙ্গে সিনেমা করছি সেটা আমি এখনই এত ডিটেলসে বলতে পারছি না। স্বাভাবিকভাবেই তোমরা মনে করে দেখো না, যখন তুফান নিয়ে শুরু হয়েছিল আলোচনাটা মার্কেটে কানাঘুষোয় ইত্যাদি ইত্যাদি অনেক রকম কিছু, রায়হান রাফি ভাইয়াকে যতবার জিজ্ঞাসা করা হয়েছিল তিনি ততবার বলেছিলেন যে না না, এই বিষয়ে তো আমি কিছু জানি না, এই বিষয়ে তো আমি কিছু জানি না। তো রায়হান রাফি ভাইয়ার এটা একটা পলিসি, এটা আমরা ফিল করেছি যে যেটাই হয় সেটা যখন রটে উনি তখন বলেন আমি এই বিষয়ে কিছু জানি না জানি না। এটা বেশ অন্যরকম একটা পলিসি, কিন্তু ভালো লাগে বেশ। এবং এইবারেও দেখো সেম ব্যাপারটা ঘটছে। তোমরা মোটামুটি সাকিবিয়ান ভাইরা বোনেরা eighty to eighty five percent confirm থাকতে পারো যে কুরবানি ঈদে এবারেও সাকিব ভাইয়াকে আমরা রায়হান রাফির ডিরেকশনেই দেখতে চলেছি। এটা তোমরা মোটামুটি একটা কনফার্মেশনের মধ্যে থাকতে পারো আশি থেকে পঁচাশি শতাংশ। এবার বাকিটা তো বরবাদের পরে সাকিব ভাইয়া তাহলে কি রায়হান রাফি ভাইয়ার এই ছবিটাই স্টার্ট করছেন, এটাও একটা দেখবার বিষয়। অনেকেই কিন্তু বলছেন যে রায়হান রাফি ভাইয়ার ছবিটাই তিনি স্টার্ট করবেন আফটার বরবাদ। এবার দেখা যাক সেটা কি হয়। তবে দু হাজার পঁচিশের দুটো ঈদ, এ বলবে আমায় দেখ, ও বলবে আমায় দেখ। বরবাদে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়া নিজের সঙ্গে নিজে চ্যালেঞ্জ নিয়েছেন যে Shakib Khan, the megastar Shakib খানকে তিনি কিভাবে প্রেজেন্ট করতে পারেন, আর তার যা ভিশন, তিনি যা ভেবেছেন সেটা ভাই আলাদাই লেভেলের। আর রায়হান রাফি ভাইয়া তিনি তো অলরেডি ম্যাজিক ম্যান, আমরা জানি। তিনি যখন ছবি নিয়ে আসেন সেই ছবি নিয়ে এক্সপেকটেশন মানুষের মধ্যে থাকেই, কেননা তিনি তার নিজের জায়গাটা তৈরি করেছেন। সো দুজন দুজনকে বলবে, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। এবার দেখবার বিষয় এটাই যে দুই ঈদে মেগাস্টার শাকিব খান কোন সিনেমাটা দর্শকদের বেশি মনোগ্রাহী হয়ে উঠতে পারে। শুধুমাত্র সাকিব ভাইয়াই তো কমপ্লিট ফ্যাক্টরটা নয়, সাকিব ভাইয়া হচ্ছেন মেন ফ্যাক্টর। তারপরে ডিপেন্ড করে গল্প কেমন, গল্পের মেকিং কেমন, গল্পের নায়িকাকে কিভাবে ডিরেক্টর দেখাচ্ছেন, গল্পটা স্ক্রিন প্লে কেমন হলো, গল্পের সিনেমার গান কেমন হলো, অনেকগুলো ডিপার্টমেন্ট ডিপেন্ড করে যে একটা সিনেমা কীরকম বিজনেস করবে। সো দেখা যাক কীরকম হয়। তুফানের গানগুলো প্রত্যেক কটা গান ভাই মাস্ট ছিল, স্পেশালি লাগে উড়াধুরা এবং দুষ্টু কোকিল। আমরা আশা করব রায়হান রাফি ভাইয়ার সঙ্গে সাকিব ভাইয়া এবারেও যখন আসবেন নেক্সট ইয়ারে, তখনও গানগুলো ভাই আলাদাই লেভেলের হবে। আর বরবাদের গানও খুব ভালো হবে, তোমরা জাস্ট ওয়েট করো, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। শেষ করলাম ভিডিওটা। তোমরা কতটা হ্যাপি এই আপডেটটা যদি সত্যি হয়, যদি বাস্তবেই আমরা ঘটতে দেখি যে দু হাজার পঁচিশের কুরবানি ঈদে আবারও রায়হান রাফির ডিরেকশনে মেগাস্টার সাকিব শাকিব খান, তোমরা কতটা হ্যাপি হবে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আমার একটু কথা বলতে বলতে ঢোক গিলতে প্রবলেম হলো, সেই জন্য I am extremely sorry. দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।